আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সবার রিকোয়েস্টের কালেকশন ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন দেখে নেবেন। এগুলা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ থ্রি পিস, কাপড় কোয়ালিটি অসাধারণ। আগে যারা নিছেন তারা তো নিছেনই, আবার অনেকে রিকোয়েস্ট করছেন, আবার স্টক হয়ে গেছে। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা ডিজাইনের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই গাদোয়াল যারা এই পর্যন্ত নিছেন একটু কমেন্ট করে বললেন যে গাদোয়ালের কালেকশন গুলা কিরকম। একেবারে এক্সক্লুসিভ ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে দেখেন, এটা হলো পাইরে কাতান পাইট দেওয়া আছে, আপনারা হাতাতে সালোয়ারের ডিজাইন করে বানাইতে পারবেন, এমনকি ওড়নাতেও কাতান পাইট দেওয়া আছে। সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, লং সাতচল্লিশ আটচল্লিশ। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। হোলসেল প্রাইস সাতশো টাকা। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। সালোয়ার খুলে দিন। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, কিন্তু যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন একদম সাতশো টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ থ্রি পিস, যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম সালোয়ার, ওরকম ওড়না, এক কথায় অসাধারণ। মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। বিপ্লব নিচে কলম খেল দেয়। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, মাত্র সাতশো টাকা। ফুলকলি গাদোয়াল খুলুন যায় না ইয়ের লিগে। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের কটন থ্রি পিস মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইবেন। এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা। যারা সেট সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। যে এই যে দেখেন কাতান পায়ের দেওয়া আছে, সালোয়ারে হাতাতে আপনারা অনেকভাবে ডিজাইন করতে পারবেন। ওড়নাতেও কাতান পায়ের দেওয়া আছে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর এগুলা কাপড় কোয়ালিটি যদি হাতে পান মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন গা। যারা আগের বার নিতে পারেন নাই কে এবারকার নিয়ে নেবেন। খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা। যারা সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে এই ডিজাইনটা দেখেন বাটিক স্টাইলের, খুবই সুন্দর, তিনটা কালার মাশাআল্লাহ। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, অনেক ভালো কাপড়, যেমন সালোয়ার ওরকম বডি, ওরকম ওড়না, সব দিকে পারফেক্ট। সুন্নতি জামা বানাইতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, মাত্র সাতশো হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র সাতশো টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, কালারগুলো একদম মনের মতো কালার। এই যে আর একটা ডিজাইন, সবচেয়ে হিট একটা ডিজাইন। এই যে প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালার থেকে একটা করে নিতে পারবেন। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ওড়না, ওরকম সালোয়ার। শীতের লিগে খোলা যায় না। এই যে দেখেন এটাতে কাতান পাইট দেওয়া আছে, এটা দিয়ে আপনার হাতাতে সালোয়ারে খুব সুন্দর করে ডিজাইন বানাইতে পারবেন। আর ওড়না তো দোনো পাশে কাতান পাইট দেওয়া আছে, মাত্র সাতশো টাকা। যারা সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, সেট ধরে নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন একদম সাতশো টাকা, একদম দামাদামি করতে পারবেন না। আমরা দাম বইলা দেই, যার ভাল লাগলো নিবেন, যার ভাল লাগবো না নিবেন না। খুবই সুন্দর, মাত্র সাতশো। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ, মনের মতো কালার।
মাত্র সাতশো টাকা। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। সেট ধরে যদি ভাঙ্গা নেন একদমই সাতশো টাকা, কেউ দামাদামি করবেন না। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটা তো অনেক ভাইরাল ডিজাইন, তিনটা কালার মাশাল্লাহ, তিনোটা কালারই অসাধারণ। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। প্রতিটা কালার মাশাল্লাহ অনেক সুন্দর। সাতশো টাকা করে ফুলকলি গাদোয়াল কাতান পাই কটন থ্রি পিস, মাত্র সাতশো টাকা প্রতি piece wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র সাতশো টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন। যারা সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা প্রতি piece wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। কাতানগুলো দেখেন খুবই সুন্দর। এটা কাতান তো যেরকম তেরকম, কিন্তু এটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সেট ধরে নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর এক্সক্লুসিভ, যার যার লাগবে নিয়ে নিবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ। ফুলকলি গাদোয়াল কাতান পায় সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র সাতশো।
এই যে আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা খুলে দেখাই দিব, এটা দুইটা কালারই। এটা আবার গলা ছাড়া ডিজাইন, এটাও খুবই রানিং একটা ডিজাইন। এই যে দেখেন, এটা গলা ছাড়া ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র সাতশো টাকা। এটা দুইটা কালার, সেট ধরে নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, খুবই সুন্দর। ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র সাতশো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়া নাম ঠিকানা দিয়া একবারে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। এই যে দেখেন, এটার একটাই কালার আছে এখন আপাতত, একটাই কালার আছে। এটা ষোলোই ডিসেম্বর উপলক্ষেও নিতে পারেন বা এমনি কোনো গায়ে হলুদের লেগেও নিতে পারেন। খুবই সুন্দর, এই যে পাইপটা দেখেন খুবই সুন্দর, ফুলকলি গাদোয়াল কাতান পাইর, মাত্র সাতশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।